হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমরা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে বানাবো মুখরোচক চটপটি চানাচুর। তো এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম বেসন আর হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ আর হাফ চামচ হিং। এবারে এতে দিয়ে দেবো 4 চামচ সাদা তেল। এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে এতে দিয়ে দেব হাফ সিপি চামচ খাবার সোডা। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর ময়নটা ঠিক এমন হবে যে মুঠো হবে, আবার ভেঙেও যাবে। এবারে অল্প অল্প জল দিয়ে একটা আমি ডো তৈরি করে নেব। কড়াতে তেল দিয়ে দিয়েছি আর এই ঝাঁঝরিটা নিয়ে নিয়েছি। এবারে এর ওপরে ডোটা দিয়ে আমি অল্প অল্প করে চাপতে থাকবো। দেখুন এবারে আমার ঝুরি ভাজা কিরম পড়ছে। এখানে দেখুন আমার ঝুরি ভাজাগুলো কি সুন্দর পড়ছে। আপনারা এরকম কোনো মেশিন দিয়ে করতে পারেন অথবা যেরম থাকবে অথবা গ্রেটার দিয়ে করতে পারেন। দেখুন কি সুন্দর দোকানের মতো ঝুরি ভাজা হয়েছে। খুব খাস্তা হবে এগুলো। আওয়াজ শুনে বুঝতে পারছি কতটা খাস্তা হয়েছে। এইভাবে করে আমি সব ঝুরি ভাজাগুলো ভেজে নেব। এইভাবে করে ঝুরি ভাজা বানিয়ে আর বাদাম ভাজা মিশিয়ে দিলেই ঝুরি ভাজা শুধুই খুব সুস্বাদু লাগে। অল্প একটু ব্যাটার রেখে দিয়েছি, এটা আমি জল দিয়ে পাতলা করে নেব। এবার এটা দিয়ে আমি বুন্দিয়া বানিয়ে নেব। দেখুন স্ট্রাকচারটা ঠিক এরম হবে। তেল গরম হয়ে গেছে, তেলটা বেশ ভালো গরম হবে। আর এইভাবে সাঞ্চার ওপর ব্যাটারটা ঢালতে থাকবেন। দেখুন কত সুন্দর বুন্দিয়া হচ্ছে, একেবারে দোকানের মতন। আর মাঝে মাঝে সাঞ্চাটাকে সাবধানে করে ঠুকতে হবে। দেখুন কত সুন্দর বুন্দিয়া হচ্ছে। এবারে আমার বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। বেশি লাল করলে হবে না, মোটামুটি ভাজা হবে, তুলে নিতে হবে। বেশি ভাজলে এটার স্বাদ নষ্ট হয়ে যাবে।
দেখুন কত সুন্দর বুন্দিয়া তৈরি হয়েছে। এবারে আমি ছোলার ডালগুলো আগের দিন রাত থেকে এক চামচ সোডা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে শুকনো করে নিয়েছি। ডালগুলো কড়ার তেলে দিয়ে দিলাম, বাকি ডালগুলো দিয়ে দিলাম। এবার এগুলো নাড়তে থাকবো। জলটা খুব সুন্দর করে শুকনো করে নিতে হয়, না হলে গাময় তেল ছিটকে যায়। দেখুন ডালগুলো ভেসে উঠেছে। বেশি খুব ভাজা যাবে না, তেতো হয়ে যাবে তাহলে। ডালগুলো তেলে ভেসে উঠলেই ভাজা হয়ে যায়। খুব সুন্দর ফুলেছে, গোল গোল একবারে হয়ে গেছে ছোলার ডালগুলো। এইভাবে করে ডালগুলো আমি সব তুলে নেব। এবারে আমি গোটা কতক বাদাম তেলে ভেজে নেব। বাদামগুলো ভালো করে ভেজে তুলে নেব। বাদাম ভাজা হয়ে গেছে আমার, দেখুন চার রকম হয়ে গেছে। এবারে আমি কারি পাতাগুলো ভেজে নেব হালকা আঁচে। কারি পাতা হয়ে গেছে আমার, দেখুন কত সবুজ আছে পাতাগুলো। এবারে আমি ঘরে তৈরি কয়েকটা পাঁপড় ভাজা করে নেব। এখানে আমি কয়েকটা পাঁপড় ভেজে দিলাম। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। আমি এখানে একটু নারকেল চেঁচে নিয়েছি গেটার দিয়ে। এবারে আমি কড়াইতে হাফ চামচ মেথি দেব, আর দেব 2 চামচ ধনে আর 1 চামচ জিরে, আর কয়েকটা দেব শুকনো লঙ্কা। এগুলো এবার হালকা আঁচে ভেজে নিতে হবে। নারকেল কুড়োটাও ভাজা করে নেব। দেখুন সব আমার ভাজা হয়ে গেছে। এইবারে পাঁপড়গুলো ভেঙে নেবো এর সঙ্গে, পাঁপড় আর কারি পাতা সব ভেঙে মিশিয়ে নেবো ভালো করে।
এখানে আপনারা পাঁপড় না দিয়ে চিঁড়েও ভেজে দিতে পারেন, তাতেও খুব সুন্দর হয়। আমার এখানে চিঁড়ে নেই, তাই পাঁপড় দিয়েছি, এটাও খুব সুন্দর হয়। আমার যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং আপনার প্রিয় আত্মীয় বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এগুলো আমার মেশানো হয়ে গেছে। এইবারে আমি ভেজে রাখা মশলাগুলো অল্প চিনি দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবারে দিয়ে দিলাম 1 চামচ আমলকির পাউডার। এবারে দিয়ে দেব 2 চামচ বিট লবণ। এটা আপনারা এমনি লবণও দিতে পারেন। বিট লবণটা দিলে স্বাদটা বেশি হয়, তাই বিট লবণ দিলাম। এবারে এইতে মশলাগুলো আমি ভালো করে মিক্সড করে নেব। দেখুন, পুরো একেবারে কেনা চানাচুরের মতো হয়েছে। দেখুন, মেশানো হয়ে গেছে। এইভাবে করে আমি ভগবান ঋষিকেশকে নিবেদন করব, তারপর পরিবেশন করব।